নমস্কার বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে ঠিক করব বা কিভাবে ঠিক করা যায়। অনেকের কমেন্ট দেখেছি যে অনেকেরই হাজবেন্ড তার ওয়াইফের সাথে ঠিকঠাক কথা বলছে না, বা হাজবেন্ড কি করছে, ওয়াইফকে বিভিন্নভাবে টর্চার করছে, তার সাথে অত্যাচার করছে, তাকে অনেক ধরনের খারাপ কথা বলছে, খারাপ আচরণ করছে, যার কারণে তার ওয়াইফ বাধ্য হয়ে বাপের বাড়ি চলে যায়। আবার এখানে অনেক হাজব্যান্ড কমেন্ট করেছেন তার ওয়াইফ তার দু সন্তানকে নিয়ে বা এক সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। বাপের বাড়ি যাওয়ার পর তার হাজব্যান্ড যখন তাকে বারবার কল করছে, এস এম এস করছে, সেই কল এস এম এসের কোনো রিপ্লাই করছে না। বেশি কল এস এম এস করলে তার নাম্বারটি ব্লকও করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করেন, আমি হয়তো কমেন্টে রিপ্লাই করি না, কিন্তু আপনাদের কমেন্টগুলো আমি ভালোভাবে মাথায় গেঁথে নিই বা আমার খাতায় আমি লিখে রাখি যে আমি এই বিষয়ে কন্টেন্ট তৈরি করব। আর আমি বারবার বলি, যখনই একটি বিষয়ে বেশি কমেন্ট হয়ে যায় তখনই আমি কিন্তু ভিডিও তৈরি করি। তাই একটু ওয়েট করবেন আর চ্যানেলে অবশ্যই নজর রাখবেন। আপনাদের কমেন্টের উপর আপনারা ভিডিও অবশ্যই পেয়ে যাবেন, এতটুকু বিশ্বাস করতে পারেন। একটু দেরি হবে কিন্তু ভিডিও অবশ্যই পাবেন। আপনারা অনেকে ফোন নম্বর চেয়েছেন, আমি আপনাদেরকে ফোন নম্বর দিতে পারছি না, কারণ আমি এই সময় একটু ব্যস্ত আছি, আমি কতগুলো কাজের সাথে যুক্ত আছি, তার মধ্যে ইউটিউবে একটা। তো যদি আপনাদেরকে আমি ফোন নম্বর দিয়েও দেই, যদি আপনারা আমাকে কল করেন আমি কিন্তু কথা বলতে পারবো না। ভাববেন না যে আমি এখানে আমি ওয়েট নিচ্ছি, এটা না, কারণ আপনার সাথে যদি আমি কথাই বলতে না পারি, আমি আমার ফোন নাম্বার দিয়ে কী করবো এখানে? তাই আমি আপনাদেরকে বলছি, আমি আমার ফোন নাম্বার অবশ্যই দেব কিছুদিন পর। বন্ধুরা, আমরা মানুষ তো, আমরা আমাদের প্রিয়জনের কদরটা তখনই বুঝতে পারি যখন আমরা তাকে পেয়ে হারিয়ে ফেলি। তার আগ মুহূর্তে আমরা কখনো তার কদর বুঝতে পারি না। বলুন তো কথাটা কেন বললাম আমি? কারণ একটাই, যদি কদর বুঝতে পারতেন আপনি, তাহলে কি আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে যায়? চলে যেত না। এবার এখানে কথা কিন্তু অনেকগুলো আছে, প্রিয়জন ছেড়ে চলে যায় তার পিছনে কারণ আছে, এখানে আপনারও হাত আছে, আপনার প্রিয়জনেরও হাত আছে। কারণ মাথায় রাখবেন, কখনো একা ঝগড়াও হয় না, একা একটা সম্পর্ক নষ্টও হয় না।
আপনি যতই ভদ্র হন, যতই সহজ সরল হন না কেন, আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে, তার মানে এই নয় যে আপনার প্রিয়জনেরই শুধু দোষ, আপনার দোষ নেই। মাথায় রাখবেন, মূর্খ বন্ধুও কিন্তু উপকার করতে গিয়ে তার বন্ধুর ক্ষতি করে ফেলে। তো এরকমই শুধুমাত্র ভদ্র ভালো মানুষ হলে কিন্তু আপনার পার্টনার যে আপনার সাথে সবসময় থেকে যাবে তা নয় কিন্তু। এখানে অনেক বিষয় কাজ করে। আজকে আমি সেই বিষয়গুলি নিয়েই কথা বলবো। কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন, কারণ এটা আপনাদেরই টপিক, আপনাদেরই সমস্যা। বন্ধুরা, আমাকে একটা কথা বলুন তো, যে আপনি আপনার ওয়াইফকে ছেড়ে দিয়ে আজ আপনি ভাবছেন যে অন্য কাউকে বিয়ে করবেন বা আপনি একটা এক্সট্রা মেরিটাল সম্পর্কে আপনি যুক্ত থাকবেন বা পরকীয়াতে যুক্ত থাকবেন, আপনি কি ভাবছেন আপনি খুব হ্যাপি থাকবেন? আর এখানে যারা ওয়াইফরা আছো তারা কি ভাবছো যে তোমার বরকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে গেলে বা অন্য পুরুষের সাথে সম্পর্কে থাকলে তুমি খুব হ্যাপি থাকবে? একদমই না। তারপরে এখানে আছে যে কিছু ওয়াইফ বা হাজব্যান্ড আছে সন্তানের পরোয়া করে না, সন্তান কোথায় যায় যাক, তাদের নিজের হ্যাপিনেস ভাবে এই পরকীয়া করেই। একদম ভুল কনসেপ্টে বা একদম ভুল ধারণায় আপনারা আছেন। আপনি ভাবছেন যার সাথে পরকীয়া করছেন তাকে আপনি পরবর্তীতে বিয়ে করবেন, এই কারণে তো আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফকে ছাড়া, তাই না? এই কারণে ছেড়ে দিয়েছেন। এবার সেই ব্যক্তি যে আপনার জীবনে সারা জীবনের জন্য শুধু হ্যাপিনেস নিয়ে আসবে তার কোনো নিশ্চয়তা আছে? সে খুব ভালো হবে আপনার জন্য, সে আপনার মনের মতো হবে, তার কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা নেই। আমি এই বিষয়টি নিয়ে অনেকদিন যাবৎ ঘাটাঘাটি করছি, মানে এক ধরনের স্টাডি করছি, আমি দেখেছি, আমি বাস্তব দেখেই তারপরে ভিডিও তৈরি করি, তা না হলে ভিডিও তৈরি করি না। এর জন্যই আমার কমেন্টের উপর ভিডিও তৈরি করতে এত সময় লাগে। আমি দেখেছি, আমি অনেক ডিভোর্সি মানুষের সাথে কথা বলেছি, কথা বলে দেখেছি তারা জোশে জোশে ডিভোর্স নিয়ে নিয়েছে, কিন্তু এখন তারা যে কি হারে পস্তাচ্ছে বলার মতো না। কেউ হয়তো এক সন্তান নিয়ে আছে, কেউ হয়তো সারাদিন কান্নাকাটি করছে কেন করলাম। তাই বন্ধু, জোশে কখনো হোশ নষ্ট করবে না। এই যে পরকীয়া করছেন আপনারা, আপনারা কি ভাবছেন আপনারা খুশি থাকবেন?
কর্মা কখনো ছাড়বে না কিন্তু। আমি বলেছি কথাটা অন্য এক ভিডিওতে যে আপনার কর্মা আপনার কাছে ফিরে আসবে, অন্য কোনো নামে বা অন্য কোনো ধামে আসবেই কিন্তু। আপনি যা করছেন আজকে অন্য একজনের সাথে, আপনি কি ভাবছেন তার দীর্ঘশ্বাস আপনাকে ছেড়ে দেবে? কখনোই না। এর সুদে আসলে আপনি কিন্তু পাবেন অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। কথাটা মাথায় রাখবেন। আপনি তাকে বিয়ে করেছেন, আপনাদের কথা কী ছিল যে একে অপরের হাত কখনো ছাড়বো না। আজ একটা সন্তান থাকা সত্ত্বেও আপনারা একে অপরকে সহ্য করতে পারছেন না। তো বন্ধুরা, যাদের সম্পর্ক আজ এই লেভেলে চলে এসেছে, এই স্তরে চলে এসেছে, এই সিচুয়েশন চলে এসেছে, এই কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবে। আজকের কথাগুলো কিন্তু কটু কথা হতে চলেছে, আজকের কথাগুলো খুবই কটু হতে চলেছে। যদি শুনতে মন চায়, শোনার আগ্রহ থাকে তাহলে শুনবে, আর তাহলে অনেক কিছু বুঝতে পারবে, শিখতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যাদের ডিভোর্স হবে হবে এরকম একটা সিচুয়েশন চলে আসছে, বা যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারছে না, স্ত্রী স্বামীকে সহ্য করতে পারছে না, স্ত্রী বাপের বাড়ি চলে এসেছে, স্বামী তাকে রেখে চলে গেছে, বা যাদের সম্পর্ক নতুন বা যাদের সম্পর্ক পুরনো, এমনকি যাদের বিয়ে করার সিচুয়েশনে আছো বা বিয়ে করার লাইনে আছো, তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকরী। যারা বিয়ে করবে বা সম্পর্কে আছো, তারা যদি এই ভিডিওটি দেখতে পারো, তাদের সম্পর্কে কখনো ফাটল সৃষ্টি হবে না বা খটকা লাগবে না, কারণ তোমরা সম্পর্কের যে বিষয়গুলো আগেই বুঝতে পারবে। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি সবাই দেখো, ভালো কিছু এখান থেকে গ্রহণ করো। এক নম্বর, সে কি শুধুমাত্র তোমার ভুলের কারণে চলে গেছে? আর তুমি কি ধোয়া তুলসী পাতা? আমি তো আগেই বলেছি আজকের কথাগুলো খুব কটু হবে, শোনার দম থাকলে শোনো, না হলে চলে যাও, কোনো আপত্তি নেই আমার। যদি শিখতে চাও, জানতে চাও, বুঝতে চাও, সম্পর্ক ঠিক করতে চাও, অবশ্যই কথাগুলো মন দিয়ে শুনবে। দেখো বন্ধুরা, তোমার স্ত্রী চলে গেছে বা তোমার হাজব্যান্ড তোমাকে ছেড়ে চলে গেছে, এখানে শুধুমাত্র তারই দোষ, তোমার কোনো দোষ নেই, তোমারও দোষ আছে। তুমি বলছো যে আমার স্বামী খুবই ভদ্র, আমি যা করি না কেন আমার আমার স্বামী কিছু মনে করে না। এই যে এই যে ভদ্র স্বামী, তোমাকে বলছি, এত ভদ্র হয়ে কি হবে? তুমি এতটাই ভদ্র, এতটাই সহজ সরল, তুমি অফিস থেকে এসে নিজের প্যান্টটাকে গুছিয়ে রেখে দিচ্ছ। এত ভদ্র হতে যাবে না। আমি বলেছি না, মূর্খ বন্ধুরাও মাঝে মাঝে উপকার করতে গিয়ে সবচেয়ে বড় ক্ষতিটা করে ফেলে। দেখো, মেয়েরা হয় মায়ের সমতুল্য, তাদের মধ্যে একটা মাতৃত্ব ভাব কাজ করে, তারা মমতাময়ী হয়, তারা শাসন করতে ভালোবাসে। তাই এমন কিছু করবে না তারা যেন শাসন করার সুযোগই না পায়। আর তারা শাসন করলে কখনো কিন্তু তাদেরকে উল্টো ধমক দিবে না, যে বকা দেবে না, তুমি এই আমাকে শাসন করছো, তোমার এত বড় স্পর্ধা।
বোঝার চেষ্টা করো। আচ্ছা, আমাকে একটা কথা বলো, যখন তোমরা একে অপরকে বিয়ে করেছিলে তোমাদের একে অপরকে খুব ভালো লেগেছিল, খুব পছন্দ হয়েছিল না? আর আজকে একে অপরকে সহ্যই করতে পারছো না। আর তোমাদের এই অসহ্যের কারণে তোমাদের একটা সন্তান মানসিকভাবে নির্যাতিত হচ্ছে তোমাদের কাছ থেকে। তোমরা তাকে মেন্টালি হ্যারাসমেন্ট করছো তোমাদের এই সম্পর্কে ফাটল ধরার কারণে। তোমাদের প্রভাব তার উপর কেন পড়বে? আচ্ছা, আমাকে আরেকটা কথা বলো তো, কখনো কি তোমরা হাজব্যান্ড ওয়াইফ তোমাদের ভুলগুলোকে একে অপরের সাথে বসে ডিসকাস করেছো, আলোচনা করেছো? কখনো করেছো? কখনো করোনি। কেন করবে? তোমরা কি বলছো, ও ওনা আমার স্ত্রী, ও না আমার হাজব্যান্ড, আমরা তো একে কোনো ব্যাপার না। মানে তোমরা কি করেছো? তোমরা একে অপরকে ভ্যালু দিতে ভুলে গেছো, তোমরা একে অপরকে মূল্য দিতে ভুলে গেছো। যা মন চায় তাই বলে দিচ্ছ, যা ইচ্ছে তাই করছো। এটা করলে হবে না, রেসপেক্টটা প্রয়োজন। তোমার হাজবেন্ড তোমার স্ত্রী, তো কি হয়েছে তাই বলে রেসপেক্ট করবে না? যা মন চায় তাই বলে দেবে? এখন বলবে যাকে আমরা ভালোবাসি তাকে তো সব কিছু বলা যায়। এই কারণেই আজকে তোমাদের সম্পর্ক এই জায়গাতে। রেসপেক্ট সবাই ডিজার্ভ করে। বাড়িতে যদি একটা বিড়াল পোষো না, সেও রেসপেক্ট ডিজার্ভ করবে। তাকে ধাওয়া দিয়ে দেখো, বকা দিয়ে দেখো, একটা লাথ মেরে দেখো, চলে যাবে, আর আসবে না। বাড়িতে একটা শিশু বাচ্চা আছে না, সেও রেসপেক্ট ডিজার্ভ করে। তুমি তাকে বকাঝকা করবে, তোমার সামনে আসবে না কখনো। স্বামী স্ত্রী বলে একে অপরকে যা মন চায় তা বলে দিও না, লিমিট রাখো। দেখবে এটা একদিন অভ্যাস হয়ে যাবে যে আমরা ঠিক মতো কথা বলবো, ভালোভাবে কথা বলবো। আমাকে আরেকটা কথা বলো তো, তোমরা কি কখনো একে অপরের স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করেছো? একে অপরের ইচ্ছেগুলোকে পূরণ করার চেষ্টা করেছো? কখনো করনি। যদি করতে তাহলে এটা কখনো হতো না, কখনো হতো না। তাই ভালো করে শুনবে। তাই সম্পর্ক যেই অবস্থাতে থাকুক না কেন, আজ থেকেই চেষ্টা করো সম্পর্কে তুমি যা ভুল করেছো সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার। সম্পর্কে তুমি যা ভুল করেছো সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার। ঘরে বসে ভাবো যে কি কারণে আজ তোমাদের সম্পর্কটা এতটা খারাপ অবস্থায় চলে এসেছে। ভাবো, ভেবে সেটাকে এক মাস অ্যাপ্লাই করো নিজের উপর, সেটাকে ঠিক করার জন্য। এই এক মাস তোমার যে স্ত্রী বা তোমার যে স্বামী তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো না। মাথায় রাখবে তোমার স্ত্রী তোমার হাজব্যান্ড প্রতি পদে পদে তোমার খবর নিচ্ছে, তোমার খবর কিন্তু সে নেবেই, কোনো মাধ্যম দিয়ে নেবেই, তুমি এটা শিওর থাকো। তাই নিজেকে শুধরানোর চেষ্টা করো, দেখবে তাকে তোমার আর বারবার কল করতে হবে না যে তুমি চলে আসো চলে আসো। সে অটোমেটিক্যালি যখন দেখবে তুমি নিজেকে শুধরে নিয়েছো, সে চলে আসবে। কারণ সে তোমার খবর রাখবে, যেভাবে হোক না কেন তোমার খবর সে রাখবেই। তুমি কি করছো, কার সাথে কথা বলছো, কার সাথে মিশছো, সব খবর তার কাছে পৌঁছে যাবে। যেটা তুমি করছো, তুমি কিন্তু তোমার হাজব্যান্ড বা স্ত্রীর খবর কিন্তু তুমি রাখছো, সেটাও কিন্তু সেও করবে। যদি খবর নাও পাও, খবর নেওয়ার খুবই চেষ্টা করছো, হ্যাঁ কি না কমেন্টে বলে যাবে। তাই নিজে যে ভুলটা করেছো সেই ভুলটাকে শুধরানোর চেষ্টা করো, দেখবে তোমাকে তাকে কল করতে হবে না, সেই তোমাকে কল করবে। আমি দেখেছি এগুলো। আরেকটি কথা, যারা পরকীয়া আসক্ত হয়ে গেছো, তোমরা ভেবো না যে তোমাদের জীবনটা পরবর্তী সময় খুব ভালো কাটবে। এইগুলো দেখেছি আমি। আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলতে গেলেও কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে হবে তোমাকে। যদি অভিজ্ঞতা অর্জন তুমি না করো, তোমাকে দেখে শিখতে হবে। আমি দেখেছি, আমি অনেক মানুষের সাথে মিশেছি, আমার এটা আগের থেকেই পছন্দ, মানুষের সাথে মেশা, মানুষের সাথে কথা বলা আমার আগের থেকেই পছন্দ। আমি মানুষের সাথে কথা বলতে খুবই পছন্দ করি, জানার চেষ্টা করি, তাদের প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করি। আমি যখন কলেজে পড়াশোনা করতাম তখন থেকেই আমি এটার মধ্যে খুবই ইন্টারেস্টেড ছিলাম, এখনও করছি। আমি ইউটিউবকে একটা মাধ্যম পেয়েছি, তাই ইউটিউবের মাধ্যমে করার চেষ্টা করছি। দেখো বন্ধুরা, আজকে তুমি পরকীয়াতে আসক্ত হয়ে গেছো, তুমি ভাবছো তোমার জীবনটা এইভাবেই কেটে যাবে। একদম না, সময় তোমার একদিন আসবে, সেদিন বুঝবে যে কত ধানে কত চাল। আজ তোমার বয়স কম, রক্ত গরম, কিছুই বুঝতে পারছো না। যখন বিছানা পড়ে যাবে তখন তখন কি ঈশ্বরকে ডেকে কোনো লাভ হবে না। আর এত বয়স হতেও হবে না, তোমাকে তোমার কর্মা এমন জায়গায় নিয়ে আসবে না, এত বয়স হতেও হবে না। দেখা গেল এক বছর পরে তুমি এমন একটা গেরা গলে পড়ে যাবে, তুমি দিশাহীন হয়ে যাবে, তুমি কি করবে কি না করবে বুঝতে পারবে না। তাই বারবার বলে দিচ্ছি যে এগুলো থেকে দূরে থাকো। নিজের স্ত্রীকে, নিজের হাজব্যান্ডকে মন দিয়ে ভালোবাসো। দেখো সমস্যা আসবেই, জীবনের আরেক নাম সমস্যা। সমস্যাকে ফেস করতে হবে, সমস্যাকে সমাধান করতে হবে, একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। তাহলে দেখবে তোমাদের সম্পর্কটা টিকে থাকবে। আর যেটা বললাম, এক মাস মানে তিরিশ দিন নিজেকে শুধরানোর চেষ্টা করো, দেখবে তোমার তাকে ফোন করতে হবে না, তোমার কল সে কেটে দেবে না, তোমাকেই সে অটোমেটিক্যালি কল করবে। কারণ যখন তুমি তোমাকে পরিবর্তন করতে পারবে, তুমি ভাবতে পারবে না তোমার সাথে কতটা ভালো হতে যাচ্ছে ভবিষ্যতে। নিজেকে একবার শুধরে দেখো, নিজের ভুলগুলোকে একবার স্বীকার করো, স্বীকার করে সেটাকে শুধরানোর চেষ্টা করো বা শুধরে ফেলো, দেখবে তোমার জীবনটা টোটালি ভালো দিকে পরিবর্তন হবে। আমি দেখেছি এটা, এমনও হাজব্যান্ড ওয়াইফ আছে, কাজ করবে ঝামেলা শেষ, হাজব্যান্ড বলবে আমি আজকে সারাদিন এই কাজ করলাম এই কাজ করলাম, তুমি কি করেছো? ওয়াইফ বলবে আমি বাসন মাজেছি, আমি কাপড় ধুয়েছি, ঘর, মানে তারা কাজের লিস্ট একে অপরকে দেওয়া শুরু করবে। এগুলো কি ভাই? একটা সংসার তোমরা করছো, করতেই তো হবে। এই যে স্ত্রী, আপনাকে বলছি, কখনো স্বামীর কাজে আপনাকে হেল্প করেছেন? এই যে স্বামী, আপনাকে বলছি, কখনো স্ত্রীর কাজে আপনি হেল্প করেছেন? কখনো করেননি। যখন স্ত্রী কাজে ব্যস্ত থাকে তাকে একটু হেল্প করে দেখুন। এই যে স্ত্রী মহাশয়া, আপনিও আপনার স্বামীকে একটু হেল্প করে দেখুন। কখনো একে অপরকে হাসানোর চেষ্টা করেছেন আপনারা? কখনো একে অপরকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছেন? এখন বলবে আমাদের সন্তান টন্তান হয়ে গেছে, আমরা তো এখন বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে। মনটাকে ইয়াং রাখুন। এই কারণে সমস্যাগুলো, বুড়ো হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, শুধু ম্যাচিওরটা হন নাই। কেন ছাড়াছাড়ি হবে আমাকে বুঝান তো? সে কি আপনার স্ত্রী না? অবশ্যই আপনার স্ত্রী। সে কি আপনার হাজব্যান্ড না? কেন কেন ছাড়াছাড়ি হবে? মানে কি ভেবেছেন যে বিয়ে করলেন, সন্তান হলো, বেশ ঝামেলা শেষ? মানে বিয়ে করবে নিজের ইচ্ছায়, সন্তান নেবে নিজের ইচ্ছায়, সম্পর্ক নষ্ট করবেন নিজের ইচ্ছায়, আর আপনাদেরকে দেখে আরও মানুষ সম্পর্ক নষ্ট করবে। এগুলো করতে যাবেন না। বোঝার চেষ্টা করুন আপনার স্বামী কেমন, আপনার স্ত্রী কেমন, আপনারা অবশ্যই জানেন, বোঝার চেষ্টা করুন। দেখুন, অ্যাডজাস্টমেন্ট মানে কেউ কারো নিচে থাকা নয়, অ্যাডজাস্টমেন্ট মানে একে অপরকে বুঝে চলা। এর পরবর্তী যে পয়েন্টগুলো সেগুলো শুনুন, হয়তো আপনার রক্ত গরম হয়ে যাবে, আপনি আমাকে অপছন্দ করতে শুরু করবেন, কিন্তু আমি বাস্তব কথাই বলবো। দু নম্বর, অতিরিক্ত মা ভক্ত। আমি এরকম মানুষ দেখেছি, অতিরিক্ত মা ভক্ত, এত মা ভক্ত, এত বাবা ভক্ত যে নিজের স্ত্রীকে দাম দিচ্ছে না, মা বাবা যা বলছে সে তাই করছে, স্ত্রীকে ভ্যালু দিচ্ছে না। কেন বন্ধু? সে কি তোমার অর্ধাঙ্গিনী নয়? তার দায়িত্ব তোমার নেই? তাহলে তুমি বিয়ে কেন করেছো? তোমার তো বিয়ে করা উচিত হয়নি। তুমি তাকে বিয়ে করেছো, সে সবার হাত ছেড়ে তোমার হাত ধরেছে, তার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে দিয়ে তোমার কাছে এসেছে, আর তুমি তোমার মা বাবাকে গুরুত্ব দিচ্ছ, তাকে গুরুত্ব দিচ্ছ না। কেন করছো এরকম? মা বাবার জায়গা আলাদা, স্ত্রীর জায়গা আলাদা। তুমি যেরকম তোমার মাকে গুরুত্ব দিবে, তোমার স্ত্রীকে গুরুত্ব দিতে হবে।
দেখো, অতিরিক্ত কিছুই ভালো নয়। তুমি অতিরিক্ত মা ভক্ত হবে, তোমার স্ত্রী খারাপ হয়ে যাবে। অতিরিক্ত স্ত্রী ভক্ত হবে, তোমার কাছে তোমার মা খারাপ হয়ে যাবে। আর তুমি যদি বুদ্ধিমান মানুষ হয়ে থাকো তাহলে ব্যালেন্স করে চলো, প্র্যাকটিক্যালি দেখো কার দোষ কার গুণ। এখানে কিন্তু তোমাকে এটা করতে হবে, পুরুষ মানুষ তোমাকে এটা করতে হবে, কারণ তুমি মায়ের সাইড নিতে পারবে না, তুমি তোমার স্ত্রীর সাইড নিতে পারবে না। এটা কখনো করতে যাবে না, কারো ভক্ত হতে যাবে না, ভালোবাসো উভয়কেই, নিঃস্বার্থ ভালোবাসো। যার দোষ তাকে বলো, সবার সামনে বলতে যাও না। তোমার স্ত্রী দোষ করেছে, স্ত্রীকে পার্সোনালি বোঝাও। তোমার মা দোষ করেছে, তোমার মাকে পার্সোনালি বোঝাও, কারণ তোমারই স্ত্রী তোমারই মা, অন্য কারো নয়। বোঝা গেল বিষয়টা? আরেকটা কথা, এখানে স্ত্রীদের একটা কথা বলছি। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে বা শ্বশুর শাশুড়ির সাথে একটু সমস্যা হলেই বাড়িতে কল, মা আমার বর আমাকে এটা বলেছে, আমার শ্বশুর শাশুড়ি এটা বলেছে। কেন? তাহলে তুমি বিয়ে করে এখানে কেন আসছো? তোমার বাপের বাড়ি থেকে যেতে পারতে, কেন করছো? আর বাপের বাড়ির কিছু মানুষ আছে যারা তার সন্তানকে, তার মেয়েকে এক ধরনের সুরসুরি দেয়। কেন দিচ্ছেন সুরসুরি আপনারা? কি চান মেয়ের সংসার নষ্ট হয়ে যাক? আপনারা কতদিন থাকবেন যদি মেয়েটার ডিভোর্স হয়ে যায়? আজকে এর সাথে ডিভোর্স হয়ে গেল, অন্য জায়গায় বিয়ে দিলেন, তার সাথেও ডিভোর্স হবে না কোনো কথা আছে? কারণ আপনারা যা উৎপাত শুরু করেছেন। সন্তানকে শিক্ষা দিন, সুরসুরি না। তাকে বোঝান যে সমস্যা আসবেই, অ্যাডজাস্ট করতে শেখো। তোমারই স্বামী, তোমারই তোমারই বাড়ি, তোমারই শ্বশুর শাশুড়ি। তাই স্ত্রীদেরকে বলছি, সমস্ত সমস্যায় বাবা মাকে নক করতে যাবে না। নিজের সমস্যা নিজে লাগিয়েছো, নিজেই সলভ করার চেষ্টা করো। আর এখানে ছেলের বাবা মাকে বলছি কিছু কথা, আপনারা কেন কথায় কথায় আপনার ছেলের স্ত্রীকে খোঁটা দেন, কথা শোনান যে আসুক ছেলে আজকে সব বলে দেবো, কেন করতে যান? আজকে যদি আপনার মেয়ের সাথে ঘটনাগুলো ঘটতো আপনার কেমন লাগতো? নিজের ছেলের স্ত্রীকে নিজের মেয়ে মনে করতে পারেন না? কেন করতে পারেন না? কেন করবেন না? সারা জীবন কিন্তু আপনি এর সাথেই কাটাবেন। তাই ভালোবাসতে শিখুন। আপনাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নেই, কারণ আপনারা একসময় স্ত্রী ছিলেন, একসময় বাড়ির বউ ছিলেন।
আপনারা ভালো বোঝেন কেন করতে যান ডমিনেন্ট আপনার ছেলের স্ত্রীকে করতে যাবেন না, তাকে বোঝার চেষ্টা করুন। আপনি যেরকম আপনার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি চলে আসছেন, সেরকমই সেও তার বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে এসেছে। এটা কিন্তু আপনারও শ্বশুরবাড়ি, তারও শ্বশুরবাড়ি, বোঝার চেষ্টা করুন। তাই দুজনই কিন্তু এই বাড়িরই বউ, মাথায় রাখবেন। তাই একে অপরকে বুঝুন, একে অপরের সাথে বন্ধুর মতো আচরণ করুন। আজকে কিন্তু আপনি বাড়ির বড়, আপনি কিন্তু শাশুড়ি, আপনি যদি আপনার ছেলের স্ত্রীর সাথে এরকম বিহেভ করেন, সে কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। সে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস দেখলো, তারপরে কিন্তু তারা মুখ ফুটে যাবে। কারণ আপনি যদি প্রতিনিয়ত কোনো এক ব্যক্তির সাথে রাগ দেখিয়ে কথা বলেন, সে কিন্তু আপনার সাথে মুচকি হেসে বা হেসে কথা বলবে না, সে কিন্তু আপনাকে রাগ দেখাবে একদিন হলেও। তাই যদি আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, তাহলে সেও আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কথা তা হলো মানসিকতা। কিছু ব্যক্তি থাকে এরকম যাদের মানসিকতাই খারাপ, আর সেই কারণেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। শ্বশুর শাশুড়ি খুব ভালো, হাজব্যান্ড খুব ভালো, তার বাপের বাড়ির মানুষও ভালো, কিন্তু তার মানসিকতা খারাপ, তার একজনে পোষায় না। তার অনেক মানুষ প্রয়োজন কথা বলার জন্য, রঙ্গতামাশা করার জন্য। এই মানুষগুলো থেকে কীভাবে রক্ষা পাবেন? এই মানুষগুলো যদি জীবনে পড়ে যায় তাহলে কিন্তু জীবন শেষ। তাই বিয়ে করার আগে একবার হলেও তাকে জাজ করে নিন, তাকে পরখ করে নিন। এবার পরখ কীভাবে করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। দেখো বন্ধু, হাজব্যান্ডের উদ্দেশ্যে বলছি, তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে বড় করেছে, একসময় কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে, এটা প্রকৃতির নিয়ম। তখন কিন্তু তোমার যে অর্ধাঙ্গিনী, তোমার যে স্ত্রী, সেই তোমার সঙ্গ দেবে। তাই তোমার জীবনে তোমার মারও ভূমিকা কম নয়, তোমার স্ত্রীর ভূমিকাও কম নয়, কারও ভূমিকাই কম নয়। তোমার বাবা বলো, মা বলো, স্ত্রী বলো, কারও ভূমিকা কম নয়, সবার ভূমিকা অনেক বেশি। তাই এখানে কাউকে কম করে কাউকে বেশি করে দেখতে যাবে না যে তুমি স্ত্রী তুমি কম, তুমি মা তুমি বেশি, এরকম না। সবাই সমান ভালোবাসা পাওয়ার যোগ্য, মাথায় রাখবে এটা। তিন নম্বর, যখন একজন রেগে যাবে আরেকজন চুপ করে থাকো, এটাই নিয়ম। তাহলে দেখবে সম্পর্ক কখনো নষ্ট হবে না। আজকে কি করছি আমরা, আমার স্ত্রী রেগে যাচ্ছে, হুম তোমার এত বড় সাহস, তুমি আমার উপরে রেগে যাচ্ছ, আমি সংসার চালাই, আমি কাজ করি, তুমি কি করো? কেন বলতে যাবে? সে তোমার স্ত্রী, তারও অধিকার আছে তার মনে ভাবকে প্রকাশ করার, শুধু তুমিই করবে তা নয়। এবার যেহেতু সে রেগে গেছে, তুমি একটু চুপ করে থাকো না।
তোমার ভালো লাগছে না, রাগ উঠছে তোমারও, তুমি চলে যাও না বাড়ি থেকে, শান্ত হয়ে যাবে, এক দু ঘন্টা পর শান্ত হয়ে যাবে। যদি এক ঘন্টা পর শান্ত না হয় দেখবে একদিন পর শান্ত হয়ে যাবে। আর সারপ্রাইজ দিয়ে দাও না তাকে, একটু ঘুরতে নিয়ে যাও না তাকে, হয়ে যাবে। এবার স্ত্রীরা যখন আপনার হাজব্যান্ড রেগে থাকবে তখন আপনিও শান্ত থাকুন, ওই পক পক করবেন না। তাই পক পক করবেন না, পক পক করলে কিন্তু সমস্যাটা হয়। তাই যখন একজন রেগে থাকবে তখন অপরজন একটু চুপ থাকুন, শান্ত থাকুন, কারণ আপনি জানেন আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ একটু পরেই শান্ত হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই মুহূর্তে তার কথার প্রত্যুত্তর দেন তাহলে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। মানলাম আপনারও রাগ উঠছে, তবু শান্ত থাকুন, কারণ আপনার স্ত্রী আপনার স্বামী, তাই একটু শান্ত থাকুন। সম্পর্ক ঠিক রাখতে গেলে একটু শান্ত থাকতে হয়। দেখুন বন্ধুরা, অন্য স্ত্রী বা অন্য পুরুষের পাশে গিয়ে লাভ নেই, কারণ নিজের স্ত্রীর বদনাম বা নিজের হাজব্যান্ডের বদনাম যদি অন্য মানুষের কাছে করেন তাহলে কিন্তু বদনামটা আপনারই হবে, আর তারা কিন্তু আপনার সমস্যায় এসে দাঁড়াবে না, তারা ক্ষণস্থায়ী সুখের জন্য, আর কিছু নয়। তাই নিজের স্বামীকে, নিজের স্ত্রীকে একজনকেই হাজারভাবে ভালোবাসার চেষ্টা করুন, দেখবেন আপনাদের মধ্যে সবসময় নতুনত্ব একটা ভাব থাকবে, সবসময় নিজের স্ত্রীকে বা নিজের স্বামীকে নতুন মনে হবে। আর এই নতুন খোঁজার জন্যই আপনারা অনেক স্ত্রীর পেছনে বা অনেক পরপুরুষের পেছনে ঘোরার চেষ্টা করেন, যাতে একটু সাময়িক সুখ পাওয়া যায়। এগুলো করবেন, নিজের বিপদ নিজে ডেকে আনবেন। আজকে আপনার সময় ভালো, বয়স কম, এক বছর পর দু বছর পর এমন সময় আসবে, আমি কথাটা কিন্তু একটু আগে বলেছি, আপনি নাজেহাল হয়ে যাবেন। যেদিকে যাবেন সেদিকে শুধু আপনার অসফলতা, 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 কোথাও একটু ঠাঁই পাবেন না। কারণ কর্মা যখন ফিরে আসে দ্বিগুণ হয়ে আসে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক কটু কথা বলেছি, কেউ খারাপ পাবেন না, কারণ বলতে হলো, কারণ বাস্তবতা দেখে আমিও একটু মর্মাহত, কারণ কেন হচ্ছে এগুলো। এবার আপনারা বলবেন যে ভাই এত জ্ঞান দিচ্ছ, দেখবো তোমারটা। দেখুন, আমি বর্তমান নিয়ে বাঁচি, পাস্ট নিয়েও না, ফিউচার নিয়েও না। আপনি যদি আপনার ফিউচার ঠিক রাখতে চান তাহলে আপনার বর্তমানে কাজ করতে হবে। বর্তমানে আপনি যা করবেন ফিউচারে সেটাই ফিরে আসবে। তাই বর্তমানটাকে ঠিক রাখুন, ফিউচারে কি হয় সেটা পরে দেখা যাবে। তাই এখন আছেন, নিজের সম্পর্কটা নিজে ঠিক রাখুন, নিজের স্ত্রীকে নিজে ভালোবাসুন, নিজের স্বামীকে নিজে ভালোবাসুন, অন্যের হাতে ছেড়ে দিবেন না। আপনার স্বামী আপনার স্ত্রী, আপনার। তাই আপনি তাদের খেয়াল রাখুন। আর শেষে একটা কথা বলি, নিজের স্ত্রীকে, নিজের স্বামীকে বোঝার চেষ্টা করুন। দুজন দুজনের ইচ্ছেগুলোকে পূরণ করুন, দুজন দুজনের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য উঠে পড়ে লাগুন। দেখবেন আপনারা সফল হবেন, আপনাদের সম্পর্ক ভালো থাকবে, আর এই সম্পর্কগুলো সারা জীবন অটুট থাকে। ধন্যবাদ বন্ধুরা।